মুর্শিদাবাদ জেলা খড়গ্রাম থানা জয়পুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আয়োজিত প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীগণের তেতাল্লিশতম বার্ষিক চক্র স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা উপস্থিত খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, খড়গ্রাম স্কুল পরিদর্শক রিমি সরকার, খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জুক্তারা বিবি, বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির ছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। খড়গ্রাম থেকে আকরাম রেজা রিপোর্ট, নিউজ এনজিএম।
মিলে আমরা দাঁড়িয়ে যাব এবং হাততালি দিয়ে উৎসাহিত করব। এটা একটু অর্ধ চন্দ্রাকারের লাইনটা দেবেন সবাই, যাতে দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, একটু পিছিয়ে সবাই সুন্দর সৌন্দর্যটা আপনারা বৃদ্ধি করবেন যাতে সবাই। প্রস্তুত উত্তোলন করছেন সংসদ সভাপতি সম্মানীয় শ্রী আশিস মাঝি মহাশয় এবং সম্মানীয় শাশ্বত মুখার্জি মহাশয়, সম্মানীয় প্রধান অর্পিতা। হাততালি দিন, ছোট শিশু শিক্ষার্থীকে উৎসাহিত করুন। সকল শিক্ষক শিক্ষিকার কাছে অনুরোধ, আপনারা হাততালি দিয়ে আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের মধ্যে পরশ জাগরণ করুন।
ভলান্টিয়ার, আপনারা আপনাদের দায়িত্বপ্রাপ্ত অঞ্চলের বাচ্চাকে নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে সহযোগিতা করুন।
তোমরা যারা দেখো, আমি বলছি দুশো মিটার দৌড়ে সামনে দেখতে পাচ্ছ লাল একটা ফিতে, ওই ফিতেটাই হচ্ছে তোমাদের ফিনিশিং পয়েন্ট। তোমরা এক পা ঘুরবে নিজের নিজের লাইনে, কোন লাইনে ঢুকবে না বা ক্রস করবে না। যদি ক্রস করো তুমি বাতিল হয়ে যাবে।
এসএসকে এবং মাদ্রাসার খুদে পড়ুয়াদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে যে তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে, তার আজকে খড়গ্রাম উত্তর চক্রের চক্রস্তরীয় খেলা জয়পুর হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। তাই এই উত্তর চক্রে কীর্তিপুর, সাদল, ইন্দ্রাণী, জয়পুর, পদুমকান্দি এবং ঝিল্লি এই ছটি গ্রাম পঞ্চায়েতের সেই গ্রাম গ্রাম পঞ্চায়েত লেভেলের খেলা কমপ্লিট করে এসে আজকে চক্রস্তরের খেলা হচ্ছে এবং এই খেলা সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে এখনও পর্যন্ত চলছে এবং সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবে। আমি তার জন্য ধন্যবাদ জানাবো যে আমার এই উত্তর চক্রের সমস্ত বিদ্যালয়ের আমার সহকর্মী, সহকর্মিনী, শিক্ষক শিক্ষিকা, এসএসকের শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, সেই সঙ্গে এই এলাকার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং এই ক্রীড়া কমিটির আহ্বায়ক রিমি সরকার এবং এসআইএস খড় উত্তর চক্র যুগ্ম আহ্বায়ক আমার বন্ধু প্রধান শিক্ষক এই জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের সিদ্ধার্থ মণ্ডল এবং এই কমিটির সভাপতি খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি সহ সবাই সমস্ত স্তরের জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী, শিক্ষানুরাগী ব্যক্তি, অভিভাবক অভিভাবিকা সবাই আন্তরিকভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আন্তরিকতা, ঐকান্তিকতা, মানসিকতা নিয়ে সুন্দরভাবে এই খেলার সাহায্য সহযোগিতা করেছেন এবং সেই খেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে।